Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে এই দেখেন আমাদের মানে দেশি লাউ গাছের, ও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে ওরা বাড়ছে। তো আজ মানে কালকে আমরা আমাদের প্রতিটা মানে গাছেরই মানে সার দিয়ে দিয়েছি। তো এইটা হলো মিষ্টি লাউ গাছ, তো মানে সারটার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। তো এটাও একটা মিষ্টি লাউ গাছ, তো এটা মানে একটু বেঁকিয়ে গেছে। তো এখন এই যে এটা মিষ্টি লাউ গাছ, মানে ফুল মানে যত গাছ ছিল তো সবগুলাকে আমি আর ইব্রাহিম শিকারি মিলে পুরোটাই সার দিয়ে দিয়েছি। তো আর এই দেখেন এটা হলো চিনচিনা গাছ, এই দেখেন মাশাআল্লাহ। তো মানে সবগুলাকে এইগুলা আরও মানে বোনা হয়েছিল, তো মানে ওই একটাই জ্বালিয়েছে। তো এই যে এটা সিম গাছ, এইটাও সিম গাছ। তো এই দেখেন তো ফুল এখন। আর এই যে এই সবগুলা দেখেন আল্লাহর রহমতে। তো আমি ভিতরে ঢুকি তারপর দেখাচ্ছি। তো আল্লাহর রহমতে এইগুলা মানে ফুল শশা গাছ। তো এই যে আরেক ঝাড়, এই যে আরেক ঝাড়। তো শশা গাছ মানে আল্লাহর রহমতে গ্রোথটা আল্লাহর রহমতে অনেক ভালোই। আর এই যে এটা মিষ্টি লাউ গাছ, তো মিষ্টি লাউ গাছেরও গ্রোথ ভালো। তো বিষ দিয়ে দিতে হবে, কারণ পোকা মানে খুব মানে এগুলা পাতা টাতা। তো এইটার গ্রোথটা তো তাও ভালো হয়নি। তো নেক্সট আমরা দেখি। তো এই যেইগুলা ঝাড় করে রাখা হয়েছে, তো ঝাড় টাড় করে রাখা হয়েছে। তো এই দেখেন এটা বেগুন গাছ, এটার মনে হয় মাথা কীভাবে যেন ভেঙে গেছে। এইগুলা শশা গাছ, তো এই সাইড ফুল, তো শশা গাছ। আর আমরা মানে যেগুলার গ্রোথ ভালো হয়নি সেগুলাই আমরা বেশি বেশি সার দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ গ্রোথগুলা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এই যে এই সাইডে হলো আমাদের এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ফুল গাছটা। তো মানে এটা বোনা হয়েছে, তো এই কারণে মানে একটু দেরি হচ্ছে। মানে এটা মানে ওই এটা কি বলে মানে এখনও মানে ফুলফিলভাবে তাজা হয়নি, তো মানে একটু টলা টলা অবস্থায়। তো আর এই যে এইটা তো মানে ই হচ্ছে না, মানে এটা মানে তাজাই হচ্ছে না। আর মাশাআল্লাহ দেখেন, তো কালকে এইগুলায় বিষ দেওয়া হয়েছে। তো বিষ দেওয়ার কারণে দেখেন আল্লাহর রহমতে কতটা বেটার রেজাল্ট। আর এই দেখেন এইটার বেবিটা দেখেন মাশাআল্লাহ। আর এই যে আরেকটা বেবি, আর এই যে এখানে যে এটার আরেকটা বেবি ছিল, তো ওইটা মানে কাজ করার সময় ওইটা মানে মানে ইয়ে লেগে ওইটা মরে মারা গেছে। তার এই দেখেন বেগুন, মানে এটা কি বলে মরিচ গাছ। তো এই দেখেন আরেকটা নিচে, ওই দেখেন নিচে একটা উপরে একটা মাথা। তো এই যে দেখেন মাশাআল্লাহ এটা ফুলও চলে এসেছে। তো দেখি একটা দুইটা তিনটা, তো তিনটা ফুল, তিনটা ফুল চলে আসছে। তো এইটাই তো এখন আসেনি, আবার এই দেখেন এইটাই চলে আসতেছে। আর আমাদের মানে কালকে ফুলফিলভাবে এটা ফুল নিড়ানোর পরে এটার মধ্যে বীজ লাগানো হয়েছে, মূলার বীজ, আর এটা কি বলে এই যে ঢেঁড়সের বীজ। তো এই দেখেন মাশাআল্লাহ গাছগুলা খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। তো এইগুলায় পানি টানি দিতে হবে সকাল সকাল। তো এই দেখেন, তো এইটার এটার যখন এই যে ই ভেঙেছিল মানে ভ্যামে এটার উপরে পাড়া দেওয়ার কারণে এটার মানে ইটা ভেঙে গেছিলো, তো আল্লাহর রহমতে আবারও ঠিক হচ্ছে। তো এই দেখেন এটারও মানে কুশি নিচ্ছে, তো নতুন ওইটারও পাতা ভেঙে মানে মাথা ভেঙে গেছিলো। তো আর এই দেখেন আল্লাহর রহমতে সিম গাছটার গ্রোথটা দেখেন মাশাআল্লাহ। তার এই যে আমাদের মূলা গাছগুলা, তো এইগুলা না এখন মানে কম মানে কমিয়ে দিতে হবে, কারণ এগুলা বেশি ঘন হয়ে গেছে, পাতলা করে দিতে হবে। আর এই দেখেন আমাদের এ টমেটো গাছ মাশাআল্লাহ, ও ওর নিচেও সার দেওয়া হয়েছে, কারণ ওইটি ওই এইখানে বেশি ভালো তো। আর এই দেখেন মাশাআল্লাহ, তো ধুমরা গাছ, ওই দেখেন একটা লাউ গাছ হয়েছে। আর এইটাও ধুমরা গাছ। তো একটা দুইটা তিনটা, আর একটা দুইটা তিনটা, তো চারটা মনে হয় ওই ই গাছ লাউ গাছ। তো আমরা ওইগুলা ছড়িয়ে দিব, কারণ এক জায়গায় দুই চলে না। তো এই দেখেন আমাদের এই যে দেশি লাউ গাছটা, মানে আল্লাহর রহমতে এখন ওর গ্রোথটা ভালো হচ্ছে। কিছুদিন তো মানে বাড়েই নি, ওই রকম যেই রকম ছিল ওই রকমই। তো আল্লাহর রহমতে এখন গ্রোথটা ভালো হচ্ছে। আর এই দেখেন আমাদের এই গাছটা, এটা ধুমরা গাছ, তো এই এই জায়গায় আরও বোনা হবে। তো এই দেখেন, এই দেখেন এইটা দেখেন আল্লাহর রহমতে কতটা ভালো বেটার। তো আর এই দেখেন ওইগুলা না, ওইগুলা ই একটা গাছের পাতা মনে হয় থাক। তো এই ফুল এখন মানে আমরা মানে নিড়িয়ে তো সার দিয়ে দিয়েছি। তো এই দেখেন মাশাআল্লাহ, তো এইগুলা মানে ফুল এই যে উপরে উঠে যাবে। আর এই দেখেন আমাদের এটা কি পেঁপে গাছ, তো পেঁপে গাছে খুব ভালো রেজাল্ট। তো এই সাইড দিয়ে তো ফুল এই যে বেগুন গাছই, তো আমাদের পেঁপে গাছের রেজাল্টটা আল্লাহর রহমতে খুব ভালো। তো আমরা যখন আবার মানে গাছ টাছ আনবো, অবশ্যই আমরা আরও দুইটা পেঁপে গাছ আনবো, কারণ পেঁপে গাছ আমাদের পালানে প্রায় দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তো আমাদের পালানে মোটমাট পাঁচটা পেঁপে গাছ, তো মানে খুব ভালোই। তো এই দেখেন মাশাআল্লাহ, তো এটা না দেখেন কত সুন্দর। তো এই দেখেন, তো মনে হয় এটা কিছুদিনের মধ্যে পেকে যাবে। তো যদি পেকে যায় অবশ্যই তো আপনাদের দেখাবো। তো আমরা বেশ কিছুদিন আগে আমরা শিকারে যখন গিয়েছিলাম, তো তখন তো আমরা পাখি পাইনি। তো ইনশাল্লাহ এখন এই দেখেন, এখন হইলো পাখির সিজন। তো এখন দেখেন ও মাশাল্লাহ, দেখেন একটা কাক, ওই দেখেন একটা কত বড় কাক, ওই যে শব্দ করতেছে। তো আমরা তো এর আগে যখন শিকারে গিয়েছিলাম তখন তো আমরা পাখি ধরতে পারিনি। ইনশাল্লাহ এখন আমরা মানে এখন শিকারেরই সময়, কারণ এখন দেখেন কি সুন্দর মাশাল্লাহ, ওই দেখেন কত সুন্দর সূর্য। মানে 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 আমি তো সকাল সকাল উঠি, মানে খুব সকাল সকালে উঠি আল্লাহর রহমতে। তো এই দেখেন ফুল এই সাইড দিয়ে ফুল কুয়াশা, মানে কিছু কিছু জায়গায় দেখা যায় আর ফুল জায়গায় দেখা যায় না। তো আমরা এই দেখেন আমাদের মানে আমরা আরও চারাই করব, তো আমাদের পালানি। তো এইটা আমি বানিয়েছি। তো এইটার মধ্যে মানে আমরা বীজ লাগাবো, বীজ লাগিয়ে এটা থেকে যখন চারা হবে তখন আমরা আমাদের সবজি বাগানে লাগাবো। তো আরেকটা খুশির খবর হলো, সেটা হলো এই মানে আমাদের যে পালানির নাম দিয়েছি সবজি বাগান, তো ইনশাল্লাহ এটার ভিডিও আপনারা সামনে পাবেন। তো আর এ দেখেন, ওই দেখেন, ওই যে যে ওই সাইডে, ওই সাইডে মানে খুব পাখি, খুব। আমরা যখন মানে আমি আর ইব্রাহিম শিকারি যখন বিকালে ওই সাইডে গেছিলাম, তো দেখি কি পাখির বাচ্চা, তো তখন মানে ধরতে সময় ওইটা পানিতে চলে গেছে, তো ধরতে পারি নাই। তো আমরা আসেন চলেন আমাদের যে ভ্যামে, ভ্যামে না সরি, আমাদের যে সুলতান, সুলতানকে তো আমরা দেখাই না। তো আরেকটা মানে ব্যাড নিউজ আছে, ব্যাড নিউজটা হলো যে আমাদের সুলতানকে কালকে কুকুরে আক্রমণ করেছিল। তো মানে আমরা এই সাইডেই মানে এই সাইডে আমরা মানে কাজ টাজ করতেছি, তো সুলতান ওই জায়গায় খাবার খাচ্ছে। ওই দেখেন আমাদের পিজনগুলো, ওই দেখেন কোথায় গেছে, ওই দেখেন, আহ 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 আহ, ওই দেখেন ওই যে শব্দ পেয়ে এইদিকে তাকিয়ে রয়েছে। তা আমাদের পিজনগুলো দেখেন ওই সাইডে চলে গেছে। তো মানে আমার যখন মানে আমরা কাজ করতেছি তখন মানে আমাদের ওই কুকুরটা ওই আমাদের সুলতানকে আক্রমণ করছে। তো সুলতান তো মানে খুব জোরে আওয়াজ করছে, তো আমরা দৌড়িয়ে গেছি। তো এইটা দেখেন কীরকম হয়ে গেছে তো আল্লাহর রহমতে। আর আমাদের দেখেন কটবেল গাছ, তো কটবেল গাছে এখন মাত্র কয়টা, এই একটা দুইটা তিনটা চারটা আছে। আর ফুলফিলভাবে আমরা মানে পেরে নিয়েছি, কারণ এগুলা সবাই যে আমাদের পুকুরে পড়ে। তো পুকুরে দেখি মাছ আছে নাকি, থাকতে পারে, চলেন দেখি। ওই দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি ধরতে পারি, দেখি দেখি দেখি, এখানে এ আমরা একটা মাছ ফিশ ধরেছিলাম, তো আমরা একটা ফিশ ধরতে পেরেছিলাম। তো ওই দেখেন ও চলে গেছে, তো থাক সমস্যা নেই। তো আমরা মানে একটা ফিশ ধরার চেষ্টা করছি, তো ধরতে পেরেছিলাম। তো আমরা এখন সুলতানের কাছে যাব, দেখি সুলতান কি করে। সুলতান তো সকাল সকাল খায়নি দেখে সুলতানের মনে হয় খিদা লেগেছে। তো এই দেখেন সুলতান, দেখেন সুলতান মাশাআল্লাহ। তো সুলতান আয় আয় আয়, এই যে সুলতান আমাকে খুঁজতেছি। তো এই দেখেন, তো ওর নামটা, তো এই যে ওর নামটা কি রাখা যায় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, কারণ ওর নামটা এখনও রাখা হয়নি। তো অবশ্যই কমেন্টে তাড়াতাড়ি জানাবেন যে ওর নামটা কি রাখা যায়। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।